দর্শক, এটা মানে বলা যায় যে একের ভিতর অধিক আর কি, যে সাথে বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে এবং ২৫ লিটার দুধ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 25টা দুধ আছে এখন।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা নয় থাকবো।
২০ কেজি দুধ হবে না?
হ্যাঁ, 20 কেজি যেমনি এমনি দোয়াই নিতে পারবো।
ওর সাথে বাচ্চা কি?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। একটু বাচ্চাটা দেখতে ওইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
বাচ্চাটা ছেলে বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখেন, সামনে দেখলে কইব, যদি কয় যে কেউ পাবনায় হলে খুব এক মণ দুধ হয়, আপনি না করলেন মানে ইন পাবনায় হলে খুব 40 দোয়াই নেও,
হ্যাঁ, বাচ্চাটা কি জাতের? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। ওরা কি দোয়াও দেখাবেন? দেখায় না?
ওরা দোয়ায়ও দেখাইবো, এগিনারে ওরা দোয়ায়ও দেখাইবো।
দোয়া দেখায়।
হ্যাঁ,
আচ্ছা, ৪০ না দর্শক, ২৫ কেজি দুধের গ্যারান্টি নাকি?
একবারে গ্যারান্টি। হ্যাঁ, দেখেন না চামড়াটা কি ধরুন জানা, একবারে পাতলা, খুব পাতলা।
একবারে চামড়া পাতলা রয়েছে।
হ্যাঁ, খুব পাতলা।
আচ্ছা, তাহলে এই বিএনএফ আপনি বলতেছেন যে ২৫ হবে।
হ্যাঁ, বিয়ানে তো মনে করেন 25 হইবই।
বাটগুলো সুন্দর আছে, এখনো শেপ আসে নাই, যেহেতু এক মাস বাকি আছে না?
বাট গুলো খুব সুন্দর। না, এখনো সে বাসে নাই। হ্যাঁ, এখনো সে বাসে নাই ওইরকম। দেখি পাওয়ারাও, এই যে দেখেন, বুঝছেন, একবারে ঠান্ডা।
হ্যাঁ, লুজ আছে, জায়গা আছে মাশাআল্লাহ, অনেকটাই রয়েছে।
আপনার যদি কিনা যেমনে হেমনে দোয়াইবেন, দোয়ানি পানানি কোনো ই নাই, কেবল উলানের ছাড়তাছে আর কি।
আচ্ছা, হ্যাঁ।
এই দুদিন ধরে একটু উলান দিল দিছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি, উঠানে ডিসপ্লে করা হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুব ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন অসাধারণ কয়েকটি সংগ্রহ দেখতে পাচ্ছি। খামার ভর্তি গরু রয়েছে দর্শক, কিন্তু খামার ভর্তি গরু আমরা দেখাবো না, কারণটা হলো আজকের যে কালেকশন রয়েছে সেই কালেকশন করাটা নিয়ে কথা বলবো। আমরা চমৎকার তিনটি গরু দেখতে পাচ্ছি, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
এটা একটু পাইছাই দাও, সাইন দাও, এটা একটু পাইছাই দাও,
অসাধারণ কয়েকটি গরু, চলুন আমরা
বাস ঠিক আছে, থাকো,
কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে গরু তিনটি দেখতেছি কেমন দাম আশা করতেছে এবং
thank you চাও।
আনুমানিক দুধের রেকর্ড সব বিষয় নিয়ে আলোচনা করব। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো, শুকুর আলহামদুলিল্লাহ।
আমরা তিনটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খুব চমৎকার গাবি। এবার মনে করেন যে যে গাবি দেখামো সেই গাবি।
হ্যাঁ, সেই গাভী না, সবগুলো সেই গাভী মাশাআল্লাহ, জাতের গাভী।
হ্যাঁ, খুব জাতের গাবি ভাই।
তো সব,
এগুলা যদি ভাই আমার কোনো পরিচিত কাস্টমার থাকে বা আমার পরিচিত লোক থাকে, এই তিনটা গরু আমি তাকে বাকি দেবো, সমস্যা নাই
হ্যাঁ, সারা বছর তো বাকি দিয়ে আসে।
ভাই। দিছি, অনেকটি দিছি, অনেকটি দিছি, টাকা আইনা দেওয়া গেছে, টাকা আইনা দেওয়া গেছে, যেটি কইছি ভাই সেটি দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা তিনটি গাভী নিয়ে দর্শক কথা বলবো, আশা করি সাথে থাকবেন। আচ্ছা, এই যে ধরেন যে শীতে সাধারণত গরুগুলোর ঠান্ডাজনিত রোগ বেশি হয়।
ভাই ওগুলো হলো কিছু কিছু মানুষ আছে, যেমন ইতর আছে, সেদর আছে, তাগো গরুর হলো রোগ বেদন বেশি হয়।
হুম। আচ্ছা।
গরু বাছুর সবসময় পরিষ্কার করে রাখাটাই ভালো। এখন তো খাওয়া কম খায়, আমি চাই গরুর ফ্লোরটা পরিষ্কার রাখো, গরুর হাত পাও সবসময় ধোয়া পরিষ্কার করে রাখো, মাছি মশা বসবো না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর যত নোংরা হয়ে থাকবো, যত মাছি মশা বসবো, তত তার শরীরে রোগ বেদন বেশি হবো।
আচ্ছা।
কথা বলছেন? তবে আল্লাহর রহমতে পাঁচ ময় মুরগির দোয়ায় পীর পয়গম্বরের আশীর্বাদে আমাকে ভাই ওইটা পাইবো না। কেন পাইবো না? আমাকে মালিকের দোয়া আছে, আমাকে পীর মুর্শিদের দোয়া আছে, আল্লাহর দোয়া আছে, সবাই দোয়া আছে, মুরব্বীকে দোয়া আছে। আমাকে ভাই গরু বাছুর, আমরা গরিব মানুষ, আমাকে যদি ভাই আল্লাহ তো বুঝে, বুঝে না?
হুম।
আল্লাহ বুঝে যে না আর এটা হইব না। তারপরেও ভাই আল্লাহ তো করবোই, আমাকে তো আবার আমাকে করানো লাগবে। আমরা ভাই গরুরে করি কি, সময় মতো ভাই আমরা ভ্যাকসিন দিই, সময় মতো ভ্যাকসিন দেই।
আচ্ছা।
এই যে মনে করেন দুইটা ভ্যাকসিন তো দিব আমরা, মানে কিনা মিস নাই। তারপর আমি যে গরুগুলা যদি ডাইনে বাইসে দুই চারটা কালেকশন করি এলাকায়, এই সব গরুগুলা আমার হাতে এই ভ্যাকসিন দেওয়া, আমার হাতে।
আচ্ছা।
আমার ঘরে এখনো মনে হয় যে 20 থেকে 22 হাজার টাকার ভ্যাকসিন আছে, আমি আইনে রাখছি।
আচ্ছা।
ওই যে বেতে না যায় তারে বকাবকি করি যে তোর একটা গরুতে 10টা গরু নষ্ট করবো, গরু ভ্যাকসিন দিয়ে রাখ।
আচ্ছা, আমরা গরুগুলো দেখাই। আমরা প্রথম দেখতেছি এটাই এক নাম্বার, এটা দিয়ে শুরু করি। এই গরুটা গাভীন, প্রথম না দ্বিতীয়?
এটা ভাই গাভিন। হ্যাঁ গাভিন। না দেখা যায় প্রথম দাঁতে দুইটা, কিন্তু আসলে অরিজিনাল হলো ভাই দিতে হইব আর কি।
হ্যাঁ, দ্বিতীয়।
হ্যাঁ ওই নাই অন্তরে হইব না।
আচ্ছা আচ্ছা, হয় নাই।
এটা একটা বিয়ান দিছে, গত বিয়ানে দুধ 22 কেজি 23 কেজির মতো হইছে।
হ্যাঁ। হ্যাঁ,
এই বিয়ানে আশা করি যে 25 গ্যারান্টি।
25 গ্যারান্টি।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বললেন না? দুই দাঁত। এই ফ্রিজিয়ান তো, ফ্রিজিয়ান জাত না?
কোনো ভাই থাকলে হ্যাঁ দেখেন না চামড়াটা কি ধরুন না, একবারে পাতলা, খুব পাতলা।
চামড়া পাতলা রয়েছে।
হ্যাঁ খুব পাতলা।
আচ্ছা, তাহলে এই বিএনএ আপনি বলতেছেন যে 25 হবে।
হ্যাঁ বিয়ানে তো মনে করেন 25 হইবই।
বাটগুলো সুন্দর আছে, এখনো শেপ আসে নাই, যেহেতু এক মাস বাকি আছে না?
বাটগুলো খুব সুন্দর। না এখনো সে আসে নাই। হ্যাঁ এখনো সে আসে নাই ওইরকম।
হুম।
দেখি পা হরাও, এই যে দেখেন, বুঝছেন, একবারে ঠান্ডা।
হ্যাঁ, লুজ আছে, জায়গা আছে মাশাআল্লাহ, অনেকটাই রয়েছে।
আপনার যদি কিনা যেমনে হেমনে দোয়াইবেন, দোয়ানি পানানি কোনো ই নাই, কেবল হলো উলানের ছাড়তাছে আর কি। এই দুদিন ধরে একটু উলান দিল দিছে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, কি বীজ দেওয়া আছে ওর পেটে?
এটা ভাই ইয়ে বিরাকের বীজ দেওয়া।
ব্র্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ ভাই আমার যা আছে তাই, ওই যে প্যান্ট শার্ট পিন্দা কুটকুন পিন্দা ওই দিলে ফে দিলে ফল্লা দপনা, ভাই আমার যা আছে আমি তাই কমু।
ব্র্যাকেট বীজ দেওয়া। আচ্ছা, তো এটা তাহলে আপনি বলতেছেন যে 25 পাবে?
হ্যাঁ 25 একবারে ভাই গ্যারান্টি, একবারে গ্যারান্টি,
25 গ্যারান্টি না? আচ্ছা, কিন্তু গ্যারান্টি তো সবাই দেই আমরা আসলে।
গ্যারান্টি সবাই দেয় ভাই, আমিও গ্যারান্টি দেই।
হ্যাঁ। হুম।
আপনি কোনোদিন মনে হয় শুনেনও নাই যে আমার একটা গরু নয় কোনো বিচার সালিসি বা দরবার হইতাছে, না না শুনছেন?
না, ওইরকম কিছু।
আমার ভাই ওই রকম আমার কোনো ই নাই।
হুম।
আমার গরু ভালো হইব না, আমার গরু আইনা গরু দেবো, সোজা কথা।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
কিন্তু এটার দাম না, এটার দাম চাইছি ভাই 2,65,000।
হুম। 2,65,000 মানে চাওয়া।
চাওয়া।
আচ্ছা দর্শক আলোচনার সুযোগ আছে। 2,65,000 চাওয়া। চমৎকার গাভী, দ্বিতীয় বিএনের দ্বিতীয় বাচ্চা দেবে।
খুব সুন্দর গাবি ভাই, ওর ব্যাগখানি গাবি তো যেমন ঠান্ডা, জেনে খুশি হেনে খাওয়াইবো, যেমন নাই সেই দোয়াইবো। যাই দেখেন পাউটা খালি করবেন সরা, তাই সরাইবো। এই যে দেখছেন, দেখেন কেমন ওর উলানের তলা দেখেন, দেখছেন ওর উলানের ফাইলটা দেখেন।
না, সব গাভী তো মাহবুবের কথা শোনে, তার মানে অন্য মানুষের কথা শুনবে সেটা কি হবে? হ্যাঁ।
একটা বিয়ান দিছে দেখা যায় প্রথম, কেবল দুইটা তাঁত ভাঙছে। এর চেয়ে সরস গাবি আবার কই থেকে হইব ভাই কন?
দুই দাঁত। না, দেখে মাশাআল্লাহ সুন্দর মনে হচ্ছে, বাট বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি দেয় তো আসলে।
এর চেয়ে সরস গাবি আর কই থেকে হইব? বাকিটা হলো ভাই আল্লাহর ইচ্ছা।
তো দর্শক 2 লক্ষ।
কোনো ভাই যদি নেয় মনে করেন যে এক মাস সময় আছে, হ্যাঁ একের খাতির তোমার রিল্যাক্সে গাই বানাই পাবো।
আচ্ছা, আর গাভীকে তো সাধারণত এই সময়গুলোতে রিল্যাক্স দিতে হয় একটু, যদি রিল্যাক্স দেওয়া যায় তাহলে গাভীগুলো ভালোভাবে ই হয়ে ওঠে আর কি।
হুম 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 হুম।
আচ্ছা, আমরা 1 নাম্বারটা দেখলাম, এবার 2 নাম্বার।
2 নাম্বারটা দেখেন।
দুই নাম্বারটা মাশাআল্লাহ, এটি আরেকটি চমৎকার গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা তো ভাই এখন মোটামুটি বাজারের সেরা গাবি।
অসাধারণ গাভী, বাজারে সেরা গাভী।
হ্যাঁ, এটা মোটামুটি দেশে যা আছে তার মধ্যে সেরা গাবি আছে।
আচ্ছা, বাজারে। আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা ভাই এবিয়ানি প্রথম, দ্বিতীয় বিয়ান পেটে বাচ্চা আছে, পেটে আবার বাচ্চা আছে।
হ্যাঁ, এই বিয়ানি প্রথম। হ্যাঁ, পেটে বাচ্চাও আছে।
হ্যাঁ, গরুটা বিয়ে হয়েছে মনে করেন যে আপনার 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
হ্যাঁ, 2 মাস 10 দিন ধরে বাচ্চা দিছে।
2 মাস 10 দিন বয়স হয়েছে বাচ্চাটার, তার মানে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাভিন হয়েছে মনে করেন যে 1 মাস হয়।
85 এর মতো ই পেয়েছে। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, কাগজ আছে, সব আছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা তাই তো?
এটা প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথম বাচ্চা, দাঁতে কেবল দুইটা গেছে।
তাহলে দ্বিতীয় বাচ্চা পেটে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা পেটে।
আচ্ছা, তাহলে এই যে প্রথম যে বাচ্চা দিয়েছে এই সময়টা দুধ কতটুকু পাচ্ছিলেন?
দুধ আপনার যখন বাচ্চা দিছে তখন এটার দুধ হয়েছে ভাই 27টা 28টা।
27-28।
হ্যাঁ, একবারে মনে করেন যে সত্য যেটা 27টা 28টা হয়েছে, কিন্তু এখনো 27 28টা হইব।
হ্যাঁ
কিন্তু ওই যে গরুটা বাচ্চা প্রেগনেন্ট হওয়ার পরে খাওয়াটা একটু কমাই দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ। আচ্ছা।
খাওয়াটা একটু কমাই দেওয়া মানে দুধটা একটু কমছে। এখন মোটামুটি 25 আপনি যেমনি হেমনে দোয়াই নিতে পারবেন।
হুম হুম। 25।
হ্যাঁ, এটা 25 আপনি যেমনি হেমনে দোয়াই নিতে পারবেন।
25, আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে এটা যে প্রেগনেন্ট, এটা কি চেক দেওয়া হয়েছে কি?
ভাই এক মাসে তো চেক আসে না, তবে এর মধ্যে আর পাল আসে নাই, এর মধ্যে আর পাল আসে নাই।
আচ্ছা।
তবে আশা করি যে আর ভাঙবো না।
ভাঙবে না, না?
না, খুবই ভাই, আর খুবই ওর যদি কিনা একবার কয় যে এক মন তো দেবো তাই না, বোঝা যাবে ওই রকমই, বোঝা যাবে ওই রকমই।
ওলানের শেপটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার শেপ। না, ১ মণ দুধ হবে না এটা আর কি। হ্যাঁ,
ওর পিছনে এটা দেখলে, ওর পিছনে সামনে দেখলে কইব, যদি কয় যে কেউ পাবনায় রলে খুব এক মন দুধ হয়, আপনি না করলেন মানে ইন পাবনায় রলে খুব 40 দোয়াই নেও,
মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওরা কি দোয়াও দেখাবেন? দেখায় না?
ওরা দোয়ায়ও দেখাইবো, এগিনারে ওরা দোয়ায়ও দেখাইবো।
দোয়া দেখায়।
হ্যাঁ,
আচ্ছা, 40 না দর্শক, 25 কেজি দুধের গ্যারান্টি নাকি?
একবারে গ্যারান্টি লিখিত, হ্যাঁ, অহনো যে কোনো ভাই নিব লিখিত 25 লিটার দুধ না হলে হ্যাঁ রাখবো না, সাফা কথা।
একবার লিখিত গ্যারান্টি। হ্যাঁ। আচ্ছা, ওর কি বীজ দেওয়া আছে?
এটা ভাই বীজ দেওয়া আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, তো দর্শক এটা মানে বলা যায় যে একের ভিতর অধিক আর কি, যে সাথে বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে এবং 25 লিটার দুধ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 25টা দুধ আছে এখন।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই ফোনে বলবো
কেন এমনি বলা যাবে না?
না, আমরা বলা যাবে না ভাই।
এমনি না বললেও কিন্তু মানুষ বকাবকি করে।
ভাই এই যে তিনটা গরু আপনার দেখাইলাম, এই গরুগুলা কিন্তু অনেক সিনিয়র গরু।
হ্যাঁ হ্যাঁ।
মোবাইলে কিন্তু এত বোঝা যায় না যে সিনিয়র, না বোঝা যায়, মোবাইলে গরু ছোট দেখা যায়, আবার ছোটটারে বড় দেখা যায়।
না, মোবাইলে ছোট দেখা যায় না, আমারটা ছোটটা বড় দেখা যায় না, ছোটই দেখা যায়।
কথা বলছেন তো যাই হোক, আমার গরু ভাই আইসা দেখবো, থাকবো, খাইবো, হয়তো তারপরে আমার গরু দোয়ায় পানায় নিতে পারবো, এতটুকু আমার গ্যারান্টি।
হ্যাঁ। আচ্ছা, এতটুকু গ্যারান্টি না?
হ্যাঁ, আর আমার গরু যদি দোয়ানির সময় কোনো নড়ে চড়ে বা কোনো ই করে
মাশাআল্লাহ। তাহলে তাহলে 2 নাম্বারটা দাম বলবেন না?
না, এটার দাম ভাই বলবো না, এটার দাম বলবো কেমনে? মনে করেন যে অনেক মানুষ অনেকটা ই করবে যে বাড়ি গরু, যে সমতুল্য গরু, এগুলা মনে করেন যে মানুষ তো সব মানুষ সবটা বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝবেন অবশ্য।
হ্যাঁ, সবাই ওটা বুঝবো না, ওটা না বোঝা থেকে ভাই আমি ফোনে যে ভাই নিব, হয়তো তার সাথে আমি যেমনে সেমনে আমি ফোনে তারা বইলা দিয়া দেবো, 10 টাকা কম বেশি হলে কথা তারে ঘুরে যাবে দিব না ভাই, তারে দিয়েই দিব।
হুম। আচ্ছা দর্শক, 2 নম্বর গরুটা আপনারা ফোনে দাম জেনে নেবেন।
না,
উনি দাম বলতে চাচ্ছেন না, কারণ অনেকে বাজে মন্তব্য করেন আসলে, ওই জন্য দাম বলতে চাচ্ছেন না। তো আপনারা ফোনে দাম জেনে নেবেন। আর সবচেয়ে বড় কথা, যদি সামনাসামনি আসেন, আপনারা দেখেন, নিজে হাতে দহন করেন, তারপরে আপনারা দরদাম করে নেবেন। তো 2 নম্বর গরুটা দেখলাম, 2 নম্বর গরুটা
খুবই শান্তশিষ্ট গরু,
হ্যাঁ, গরু দেখেই বোঝা যাচ্ছে যে শান্তশিষ্ট রয়েছে।
গরু এত শান্তশিষ্ট গরু,
আর ফ্রিজিয়ান গরুগুলো সাধারণত দুধের গাভী যেগুলো, সেগুলো শান্তই হয় অনেকটা।
দুধের গাবে। হ্যাঁ, হুম হুম, অরিজিনাল অনেক দুধের গাবে।
তো
আর তারপরে আর একটা কথা হলো যে গরুটা যে হিট দেওয়া হয়েছে, পাল দেওয়া হয়েছে, ওটা কাগজ আছে, ওটা রিসিভ আছে, ওটা আপনার দিয়ে দেবো, যে নিবো হয়তো গাই দিয়ে দেবো, বাচ্চা দিয়ে দেবো, দুধও 25 কেজি দিয়ে দেবো বর্তমান, বুঝছেন?
হুম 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 হুম।
ওর ব্যাগখানি তো ভাই গায়ের রাজার গাই দেখেন, যেমন বাচ্চা হেমন গাই, ওর সব জায়গায় আল্লাহ দিলে ভালোই আছে। দেখেন মা গায়ের মাথা রাখি দেখেন, একবারে কাগজি লেবু একবারে।
কাক দিলে না?
হ্যাঁ, দেখেন যে শরীরের মাংস দেখা যায় এত চিকন।
আচ্ছা। হ্যাঁ, না, এমনি গরু মাশাআল্লাহ নিঃসন্দেহে চমৎকার গরু।
এখানে নিঃসন্দেহে আমার কোনো ভাই যদি নেয়, এখানে নিঃসন্দেহ নিব, এই গরুটার মাথা মধ্যে দেখেন নাই যে চামড়া কি একবারে পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা, হ্যাঁ একবারে পাতলা। আমরা 2 নাম্বারটা দেখলাম, এরপরে 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বার গাভীটা এটা কালো গাভী এবং
হ্যাঁ দেখেন এই গরুটার মাথার শেপটা একটু ভালো করে দেখা যায়।
না মাথা দেখানো হয়েছে,
অনেক গন্ডায় কয় ভাই আপনার গরুর মাথার শেপ বলে দেখে না।
ওরা দেখে না ঠিক মতো আর কি, ওই জন্য ভালো করে দেখে না। তো চমৎকার গাভী দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন কোনো একটা গরুর মাথার শেপ কোনো দিকে ভুল আছে কিনা, না না কিচ্ছু নেই।
তারপরে গলায় লতি নাই, নাই, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
এদিকে আসেন, দেখেন ভালো করে গরুটা ঘুরায় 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 দেখেন।
এটা যে ভাই নিব দেখেন হ্যাঁ, এটা কিছুক্ষণের মধ্যে বেচা কিনে হয়ে যাবো, তাও
বিক্রি হয়ে যাবে না?
বিক্রি হয়ে যাবো।
আচ্ছা, না মাহবুব ভাইয়ের গরু তো বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ,
আমার গরু আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবো, আমার গরু থাকবো না।
থাকবে না। তো আমরা এরপরেরটা দেখি, ৩ নাম্বারটা দেখি।
হ্যাঁ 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 দেখেন।
৩ নাম্বারটা মাশাআল্লাহ বেশ, এটাও আরেকটি চমৎকার গাভী।
হ্যাঁ, এটা চমৎকার গাভী ভাই, এটাও অনেক দুধের গাভী।
এটা
এটা বর্তমান 20 কেজি দুধ আপনি দোয়াই নিতে পারবো।
দেখতে আপনি শুকনা,
হ্যাঁ, দেখতে আর কি একটু শুকনা, হয়তো মনে করেন যে দুধের গরু ভাই একটু শরীরে শুকনাই থাকবো।
কিন্তু ২০ কেজি দুধ হবে না?
হ্যাঁ, 20 কেজি যেমনি এমনি দোয়াই নিতে পারবো।
ওর সাথে বাচ্চা কি?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। একটু বাচ্চাটা দেখে ওইদিকে যাই।
হ্যাঁ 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 দেখেন
বাচ্চাটা ছেলে বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখো,
হ্যাঁ, বাচ্চাটা কি জাত পাইছে? এটা কি জাত পাইছে বাচ্চা ভাই?
বাচ্চাটা ভাই এটা পড়ছে হলো আপনার এই গিরের সাইজ আছে আর কি, বোঝা যায় এখানে গিরের সাইজ কিন্তু মিক্স পাইছে।
হ্যাঁ, আচ্ছা, মিক্স পাইছে নাকি?
এই দেখেন বাচ্চার বয়স হয়েছে আজকে 11 দিন।
বাচ্চার বয়স হয়েছে কতদিন? ১১ দিন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স ১১ দিন, মাশাআল্লাহ, চমৎকার।
বাচ্চাটা খুব ডাটের বাচ্চা ভাই। বাচ্চা কোনটা এটা না?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে তো না? হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। হুম,
তাহলে এটা ২০ কেজি দুধ পায় আশা করা।
একেবারে যেমনি হেমনে যে কোনো ভাই নিব দোয়াই নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, সকালে দোয়ান হয়ে গেছে না?
সকালে দোয়ানো হয়েছে, আবার বিকালে দোয়ামো।
বিকালে দোয়াবেন।
হুম, সকালে আপনি 13 13.5 দোয়াই নিতে পারবো।
তো সকালে কতটুকু দুধ হয়? ১৩ ১৩.৫ না?
হুম,
১৩ ১৩.৫। তাহলে আর বিকালে মানে ৬-৭ এরকম।
বিকালে 7 কেজি তৈব কি নিমনি?
আচ্ছা, প্রিয় দর্শক, হ্যাঁ,
7 কেজি দইব বুঝছেন? দেখেন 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 দেখো, একবারে নিম্নের ট্রাক তাও 7 কেজি দেখাইব।
আচ্ছা, ৩ নাম্বারটা সম্পর্কে জানলাম আমরা। এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম চাইছি ভাই 2,40,000।
২,৪০,০০০।
হুম, চাওয়া।
২,৪০,০০০ চাওয়া। না, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, আছে কিছু আছে।
কতটুকু সুযোগ আছে আলোচনা?
একবারে কি হাইরা ফেটে দিলে কি কাম হইব নি?
আচ্ছা, এখন বলেন আপনি গত সপ্তাহে বলছিলেন যে এই সপ্তাহে ছাড় দেবেন। কি ছাড় আছে এই সপ্তাহে?
হুম, এই সপ্তাহে ভাই যে জিনিসটা ছাড় দিবে আছে, যে জিনিসটা আমি সই করে হারা পারিনি, হারা পারি নাই কেরে গরু আনছিলাম অনেকটি, 10-11টা।
কি ছাড় আছে? আচ্ছা, মানুষ কিন্তু বকা দেবে।
হ্যাঁ, 10-11টা গরু আনছিলাম ভাই।
হ্যাঁ,
সত্য কথা দাদা, সত্যের ধ্বংস নাই। গরু কালকে পিট হয়ে গেছে এগুলা, কালকে পিট হয়ে গেছে।
আচ্ছা,
এই তিনটা গরু মনে করেন যে আজকে দিমই না।
হুম
এই গরুটা হলো আমার বাড়িতে মানে পালার ইচ্ছা, বুঝছেন?
হুম, কোনটা?
পালার ইচ্ছা এই মাঝখানেরটা 2 নম্বর গরুটা বাড়িতে মানে বাড়ি এলে কই চলতে 2 নম্বর 1 নম্বর এগুলা পালি।
আচ্ছা
তা আমি কই না পালুম, হয়তো আমরা গরু বাইরে দুজন লোক, হয়তো এই গরু আছে পালা টালার সমস্যা, এত গরু গরু আছে খামারে অনেক গরু, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ,
এখন বিক্রি করে হালাই, টাকারও দরকার, বাড়ি ঘরের কাজ করুম, কথা বলছেন?
হুম হুম।
এই জন্য আর কি করি নাই। তবে এই সপ্তাহে যাক, সামনের সপ্তাহে ভাই আল্লাহ তুলে দিয়ে দিন।
আচ্ছা, আসার ঠিকানাটা বলেন একটু।
আসার ঠিকানাটা হলো ভাই আমার, যদি আপনি সিলেট থেকে বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা এসে নামবেন, ঢাকা এসে যাত্রাবাড়ি নামেন, গুলিস্তান নামেন, গাবতলী নামেন, নাইমা হয়তো আপনার গাবতলী থেকে যদি আসেন তাহলে আপনার শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে উঠলে আমার এখানে নামতে পারবেন।
হুম।
আর যদি গুলিস্তান বা যাত্রাবাড়ি নামেন তাহলে আপনি সাভার নবীনগরের গাড়িতে উঠতে হইব। সাভার নবীনগরের গাড়িতে উঠা হেমাদপুর নেমে যাবেন। হেমাদপুর নামার পরে অনেক সিএনজি আছে, অটো আছে, তাহলে বললে হইব যে ভাই আমি সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল এসে নাইমা আমার একটা ফোন দিবেন। আমার নাম্বার হলো ভাই 01715-624589।
আচ্ছা।
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে আপনি পশ্চিমবঙ্গে যে দেশে থেকে আসেন মানিকগঞ্জ নামতে হইব।
হুম।
মানিকগঞ্জ নামলে হয়তো দেখা যাইতেছে ওইখানে অটো আছে, সিএনজি আছে, আপনি খালি বললে হইব যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, এই কণ্ঠশিল্পী মমতাজের এলাকা কইলে অনেক মানুষ চিনে কণ্ঠশিল্পী মমতাজের কথা কইলে।
হুম।
এইখানে আসলেই আমার ফোন দিলেই আমার পাইবেন।
আচ্ছা।
আমার বাসায় যে কোনো সময় আসলে গরু আপনি দুই চার গাড়ি নিতেই পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে দুই চার গাড়ি নিয়ে পারবেন, খালি হাতে যাবেন না। গরু আশা করি ওই বই আমি 10 টাকা কম বেশি ভাই দিয়ে দেবো গরু। আসলে আমি তার আজ পর্যন্ত আমি ঘুরে দেবেন তিনি।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, অলরাইট।
আসসালামু আলাইকুম।